Hey what's up guys, welcome to my YouTube channel F F Unique Junior. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী রিলেটিভ। সো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আশা করি তোমরা সকলেই জানো যে একই জুন অর্থাৎ কালকে আমাদের বিয়ার র্যাঙ্কের নতুন একটা সিজন স্টার্ট হয়েছে। বরাবরের মতো এই সিজনেও হিরোইকে ওঠার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা ড্রেস ওর সাথে ইমোটটা দেওয়াই হবে, কিন্তু এখানে তুমি ডায়মন্ড ওয়ানে ওঠার সঙ্গে সঙ্গে তোমাকে একটা এমপি ফাইভের স্কিন দেওয়া হবে। সো এইসব তো সব কিছু সাধারণ বিষয়, তোমরা তো প্রতিবারই এইসব রিওয়ার্ডগুলো পেয়ে থাকো। সো আমি যদি বলি তোমাকে এই সিজনে তোমরা একটা গ্লোয়াল পাবে তিরিশ দিনের জন্য, যা তুমি হিরোইকে ওঠার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। সো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় যে তোমরা সেই গ্লোয়ালটা ক্লাইম করবে। তোমরা সর্বপ্রথম চলে আসবে র্যাঙ্ক সিজনের এখানে। এখান থেকে ডান পাশে তোমাদের যে পাঁচটা অপশান আছে, পাঁচটা অপশানের মধ্যে তুমি দ্বিতীয় নাম্বার অপশানটা সিলেক্ট করবে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ অস্ত্রের একটা লুট বক্স, তার সাথে তোমাকে স্কেচের স্কিন দেওয়া হবে যার accuracy plus reload speed minus, তার সাথে তোমাকে দেওয়া হবে একটা বিয়ার র্যাঙ্কের কার্ড, তারপরেও তোমাকে বিশ দিনের জন্য আবারও স্কেচের স্কিনটা দেওয়া হবে, তারপর বিয়ার র্যাঙ্কের কার্ড, তারপর লাস্টে ফাইনাল একটা গ্লোয়াল দেওয়া হবে যা তিরিশ দিনের জন্য। সো তুমি এই সব কিন্তু হিরোইকে ওঠার মাধ্যমে পেয়ে যেতে পারো।
সো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আর এরকম আরও ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।